এই যে raju da র এখানে।
তিনটে পরোটা একটা ডিম,
কেন কেন?
চারটে পরোটা।
ও আচ্ছা,
চারটে পরোটা দুটো ডিম, তাই তো? তাহলে 100 হয়ে যাবে সেই হিসাব।
পরোটা নিয়ে নিচ্ছি।
ছবি ফটো লাও না, শুধু ক্যামেরা লাগবে।
কথা হয়নি, আমার ভিডিও ব্যবসা করছে, কথা বলা যায়।
আরো ভালো করবো। এসে এসে দাদা এসে কটা নেবে বলো?
পরোটা
আমি তো দুটো তিনটা নিয়েছি।
হ্যাঁ ম্যাম বলুন।
একটা ডিম দাও না গো।
দুটো ডিম, টোটাল 100 টাকা।
পেঁয়াজটা দাও।
দাঁড়াও,
এই যে এক্সকিউজ মি আন্টি,
তিনটে করে দু জায়গা।
আচ্ছা, একটা পরোটা কি করবে? এটা
দুটো দিন, দুটো দিন,
দুটো পরোটা দুটো ডিম।
ডিম না, খালি পরোটা।
দুটো পরোটা তো 20 টাকা লাগবে, 20 টাকা দিন, খুচরো নাই তো 1 টাকাও।
আচ্ছা, তিনটে পরোটা দিন, তিনটে পরোটা একটা ডিম।
তিনটে করে দু জায়গা দিন।
খেয়েছো? খেয়েছো?
না।
আমাকে তিনটে করে দু জায়গা ডিম দিয়ে।
তিনটে পরোটা দাও, তিনটে পরোটা দাও।
ডিম দেবে।
তিনটে পরোটা দেই।
তিনটে পরোটা, তিনটে করে দু জায়গা দাও, ডিম দিয়ে। তিনটে পরোটা দাও।
এক মিনিট,
আমার
যা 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 সাইডে যা, এদিক তাকা।
raju da রেখেছো তো?
দাও।
আমারটা রাখবে।
দাও তাহলে, আমার বন্ধু বলে এসছে।
এনে একটা ফটো তুলে নে, সাইডে নে।
খাবো এখানটা খেয়ে খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আরে আমাদের দাও না।
তুই ডায়লগটা বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা apple piyaj, একটা, আপনি কি পয়সা দিলেন? একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30। দাদা এবার বেচা কেনার টাইমে ওইসব ওইগুলো একটু বন্ধ হবে, আবার পরে হবে।
আচ্ছা ঠিক আছে, তিনটে পরোটা দিয়ে দাও, তিনটে পরোটা।
আমার।